Morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারি। নার্সারির নামটা না হয় নাই বললাম, নার্সারি ওনারকে সামনে নিয়ে আসবো, উনি বলে দেবেন ওনার নার্সারির নাম কি, এবং সঙ্গে আপনারা জানতে পারবেন যে এখানে কিভাবে আসতে হয়, সবচেয়ে সহজ সরল ঠিকানা দিয়ে দেবো আমরা, এবং নার্সারি ওনারের ফোন নাম্বারও আপনারা সামনে ভিডিওতে বড় বড় করে চলতে থাকবে ভিডিওতে। তো আজকে আমরা যে নার্সারিটা এসেছি সেই নার্সারিটা মূলত আম গাছের ওপর প্রসিদ্ধ, এখনো পর্যন্ত মূলত আম গাছের ওপর প্রসিদ্ধ, এবং এখানে আপনারা পেয়ে যাবেন বহু রকমের আম। এবং নার্সারি ওনারের থেকে আমি অফ ক্যামেরা শুনেছি প্রায় কয়েকটা কম একশো থেকে দুশোটার মতো ভ্যারাইটি আছে এখানে। তো আমি ওনাকে সামনে নিয়ে আসবো, উনি পরিষ্কার বলবেন, বাগান ওনার, গাছ ওনার, ভ্যারাইটি উনি ভালো বোঝেন আমার থেকে। তো কিছু গাছে দেখছেন কি সুন্দর ফুলের এসছে, ফ্লাওয়ারিং দেখুন, এবং শিরাগুলো কি সুন্দর লালচে টাইপের। এগুলো কি গাছ, মুকুল কিভাবে আনতে হয়, গুটি কিভাবে দাঁড় করাতে হয়, এখানে চারা তৈরি হয় গ্রাফটিং পদ্ধতিতে না কি করে, সমস্ত কিছু নার্সারি ওনারের থেকে আমরা জেনে নেব। বেশিক্ষণ আমি আর বকবক করবো না, আশা করি আপনারা এই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে জানতে পারবেন এই নার্সারির মাদার বাগানে ফার্স্টে আপনাদের দেখিয়ে নিচ্ছি কি কি ভ্যারাইটি পাওয়া যায়, তাহলে আপনাদের বিশ্বাসের জায়গাটা সলিড হবে যে এনার কাছ থেকে আমরা এই চারা পাবো। কেননা যার মাদার গাছ আছে ওখান থেকে কচ কেটেই ওনারা চারা তৈরি করেন, এবং আপনাদেরকে গ্রাফটিংয়ের জায়গায়ও নিয়ে যাব আমরা, দেখিয়ে দেবো যে এখানে বাগানে চারা তৈরি হচ্ছে। তো আমি আর বেশি সময় নেব না আপনাদেরকে, আমি পিছনে চলে যাচ্ছি ক্যামেরার, নার্সারি ওনারকে সামনে নিয়ে আসছি। তো বন্ধু বন্ধুরা ওনাকে আমি বলেছিলাম কথা মতো সামনে নিয়ে এসেছি।
নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম হচ্ছে পুলক কুমার রায়।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন? আচ্ছা, আপনার এই নার্সারির নাম?
আমার হচ্ছে Roy Nursery.
Roy Nursery. এই নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু যদি সহজ সরল করে ঠিকানাটা দিয়ে দেন।
আপনাদের আসতে হবে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল, গোবরডাঙ্গা লোকাল।
হুম
ওখান থেকে আপনার ট্রেনটা ধরে আপনারা আসবেন অশোকনগর রোড।
হুম
অশোকনগর থেকে ওখানে অটো রয়েছে, আপনারা বলবেন যে আমি চাপড়া মোড় বা সেনডাঙ্গা যাব, বল সেনডাঙ্গা বললে আপনাকে নিয়ে আসবে।
হুম চাপড়া মোড় বা সেনডাঙ্গা। আচ্ছা আচ্ছা, তাহলে অশোকনগর স্টেশনে নেমে টিকিট কাউন্টার ওখান দিয়ে বেরিয়ে এসে মেন রোডের পাশ থেকে অটো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
চাপড়া মোড়ে নেমে শুধু বাজারের ও মাথায় নেমে এই মাথা পর্যন্ত এলেই
হ্যাঁ, একটু হেঁটে আসলে বা একটা ভ্যানকে বললে যে আমি সেনডাঙ্গা বেলতলা মোড়ে যাব, রয় নার্সারি বললে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে।
ভ্যান স্ট্যান্ড আছে, ভ্যান স্ট্যান্ডে যে কাউকে বল Roy Nursery বললে দেখিয়ে দিচ্ছে। আমি এসেছিলাম বন্ধু, আমি এসেছিলাম Roy Nursery ভ্যান স্ট্যান্ডে বলেছি, বলছে Roy Nursery একটু আগে বাগানে ছিল, এখন বাড়িতে গেছে। অতএব ওনাকে ওনারা দেখে চিনেও রেখেছে, অসুবিধা হবে না, ওখানে ওনাকে সবাই চেনে, পরিচিত মুখ।
হুম।
তো যাই হোক, যেটা আজকে আমাদেরকে দেখাচ্ছেন কি কি দেখাবেন বলুন?
আমার কাছে তো ভ্যারাইটি মোটামুটি প্রচুর রয়েছে।
যেটা বললেন আমের যেন কতগুলো ভ্যারাইটি আছে?
আর মোটামুটি আপনি এই মুহূর্তে অ্যাভেলেবেল যেটা রয়েছে আপনি মোটামুটি দেড়শো থেকে দুশো ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
দেড়শো থেকে দুশোর আপনার কাছে স্টক আছে।
হ্যাঁ, স্টকে রয়েছে।
আর চারা পাওয়া যাবে আপনার কাছে?
চারা মোটামুটি রেডি রয়েছে। এবার সিজনের সময় মোটামুটি ধরুন আষাঢ় মাস, আষাঢ় মাসে মোটামুটি সব ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম, এখন কিছু ভ্যারাইটি হয়তো
হ্যাঁ, কিছু হয়তো এখন পাওয়া যাবে না, কারণ এখন গ্রাফটিং চালু হয়েছে।
স্টক নেই। তা
আমার আজকে টেস্টিং, ফার্স্ট টেস্টিং গ্রাফটিং হচ্ছে।
আচ্ছা
এবার আমি মোটামুটি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাব যে variety plus grafting success কিনা। তারপর থেকে আমি কন্টিনিউ আমার গ্রাফটিং চালু হয়ে যাবে।
আচ্ছা, এখানে একটা কথা, সেটা হচ্ছে কি দর্শক বন্ধুরা তো এই শুনলো যে প্রায় দুশো রকমের ভ্যারাইটি রাখেন আপনি, এবার কোন ভ্যারাইটিটা চারা পাবে কি কোন ভ্যারাইটিটা চারা পাবে না, এর জন্য আপনাকে ফোন করবে।
হুম, অবশ্যই ফোন করার টাইম সব থেকে ভালো হয় সন্ধ্যা ছটা থেকে রাত নটার মধ্যে আমাকে ফোন করুন।
ফোন করার টাইমটা যদি একটু বলেন, করলে ওই টাইমটা আপনি একটু ফাঁকা থাকেন, বলতে পারবেন কি ভ্যারাইটি পাওয়া যাচ্ছে বা মুকুল দাঁড় করাতে গেলে কি করতে হয় না করতে হয়, এগুলো আপনি হেল্প করে দেবেন।
হ্যাঁ, ওই টাইমে আমি বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সবকিছু এ টু জেড, কেউ যদি বাগান করে তার সাজেশন সবকিছু আমি বলে দেবো।
কেন আপনার যা বাগান দেখলাম কয়েকটা পার্টে রয়েছে, আমরা তো এখন একটা পার্টে দাঁড়িয়ে আছি, তাতে বাগান করতে গেলে কতটা উঁচু জমি লাগে কি মাঝারি উঁচু জমি লাগে, গাছের গোড়ায় মাটি দিতে হয় কি হয় না, সবটাই আপনি সাহায্য করে দেবেন বাগান করার জন্য।
হুম হুম, বলে দেবো অবশ্যই।
আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে কি আপনি ফোন নাম্বারটা যদি একটু বলে দেন আমাদেরকে।
আমার ফোন নাম্বার হচ্ছে eight double zero one zero five nine double zero eight,
হুম, আরেকবার একটু কাইন্ডলি যদি বলেন।
eight double zero one zero five nine double zero eight. এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে।
আর তাছাড়া আমাদের আচ্ছা
বাই the Y আমি যে ফোনটা রিসিভ করতে পারলাম না, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি রেসপন্স অবশ্যই দেবো।
হ্যাঁ, তাহলে শুনতে পেলেন, যদি ব্যস্ত থাকেন আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ ছেড়ে দিন, উনি রিপ্লাই করে থাকেন। আচ্ছা, আর তাছাড়া আমাদের স্ক্রিনে ভিডিওতে আপনারা বড় বড় করে দেখবেন যে স্ক্রিনের ওপরে কালারিং ফোন নাম্বার থাকবে। আচ্ছা, এবার ওনার সঙ্গে চলুন মাদার বাগানের ভেতরে ঢুকে পড়ি। আপাতত আপনি যে গাছটার তলায় দাঁড়িয়ে আছেন এই গাছটা কি গাছের ভ্যারাইটি আছে?
এটা আছে নামডকমাই।
নামডক নাই।
হুম,
আচ্ছা, নামডক নাইয়ের তো ফুল এসছে দেখছি, তাই না?
হ্যাঁ, এই সবে আমার একটু লেট হচ্ছে, বা কারণ আমার গাছে গ্রোথটা বেশি হয়ে গেছে, এর জন্য একটু ফ্লাওয়ারিং একটু লেট হচ্ছে, এর জন্য আস্তে আস্তে কিছু কিছুতে আসা চালু হয়েছে।
আর কিছু কিছুতে ফ্লাওয়ারিং হয়েছে, কিছুতে সবে ঠেলা দিয়েছে মুকুল।
হ্যাঁ,
আচ্ছা, এটা নামডকমাই গোল্ড, নামডকমাই গোল্ড।
ফোর, হ্যাঁ গোল্ড যেটা, হুম,
আচ্ছা, তা এর চারা আছে তো আপনার কাছে?
অবশ্যই স্টকে আছে।
আচ্ছা, আমরা বন্ধুরা ওনার চারা যেখানে স্টক আছে সেখানে গিয়ে দেখিয়ে দেবো, তা বলে ভুল করবেন না, ওনার পাশে যেগুলো রয়েছে এগুলো সব এলা।
এলা গাছ কিন্তু
এই এলা গাছের স্টকটা এই জন্য দেখালাম যে এই নার্সারিতে যে চারা তৈরি হয় তার পিছনে কারণ হচ্ছে এই এলা, কারণ এলা না থাকলে চারা চোখ করবেন কি করে। তো দেখাচ্ছি প্রচুর, দেখুন না ক্যামেরা টানছি, প্রচুর এলা গাছ তৈরি করে রেখেছেন, এর থেকেই ওনারা চারা তৈরি করেন। আচ্ছা, এবার চলুন সামনের দিকে যাই, মাদার গাছগুলো আগে দেখিয়ে দিন কি কি স্টক আপনার আছে মাদার গাছের, তাতে ফুল থাকুক আর না থাকুক।
এখানে আপনার আটষট্টি খানা ভ্যারাইটি রয়েছে।
আটষট্টিখানা এই বাগানটায় আছে।
হ্যাঁ, এই বাগানটায় রয়েছে।
সো একটা একটা করে নাম আর একটু যদি বলতে থাকেন।
আহ হচ্ছে আপনার নামডক মাই গোল্ড।
আচ্ছা, এটা নামডক মাই গোল্ড।
হ্যাঁ,
চলুন বন্ধুরা ওনার সঙ্গে ওনার নার্সারির বাগানের ভেতরে যাই, মাদার বাগান করে রেখে।
এটা এটাও আছে নামডক মাই গোল্ড। এই লাইনটা, এই তিনটে গাছ রয়েছে নামডক মাই গোল্ড।
নামডক মাই গোল্ড। আচ্ছা, তিনটে পরপর দেখলেন নামডক মাই গোল্ড,
হ্যাঁ, এটা যেমন রয়েছে আর টু ইটি, এই যে ফ্লাওয়ারিং স্টার্ট হয়েছে আর আর টু আর টু ইটি।
আটটি ইউটিউব। হ্যাঁ, আটটি ইউটিউতে ফ্লাওয়ারিং স্টার্ট হয়েছে।
তারপরে এরপরে একটা গাছ রয়েছে মিয়াজাকি।
বেশ, চলুন আমরা যাই,
এই যে একটা মিয়াজাকি রয়েছে, দেখুন ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে গেছে, এই মিয়াজাকি রয়েছে।
দেখাতে পাচ্ছি বন্ধুরা ফ্লাওয়ারিং স্টার্ট হয়েছে।
হ্যাঁ, এই মিয়াজাকি রয়েছে।
মিয়াজাকি মুকুল ঠেলা দিয়েছে।
তারপরে রোটা রয়েছে বা আপনার রেড আইভারি, এরকম পরপর আমার ভ্যারাইটি গুলো সব রয়েছে।
আচ্ছা, এইখানে এই একটা গাছ আছে, এটা মিয়াজাকি আছে, এতে এখনো ফ্লাওয়ারিং আসেনি দেখছি।
এটা মিয়াজাকি রয়েছে, স্টার্ট হচ্ছে। এটা আর টু ই টু।
প্রচুর আটটি উটি ওনার মাদার গাছের সম্ভার প্রচুর, বললেন আটষট্টিখানা গাছ শুধু এই পাটে আছে, এই বাগানে আছে। আর এই কালোটা কি ব্ল্যাক
হুম, এটা এটা ব্ল্যাক স্টোন, এটা একটু লেট হয় আমটা হতে হয়।
ব্ল্যাক স্টোন? বা এটা শুনেছি যে এটা অনেক গাছ বড় হলে তবে আম আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আরেকটা দেখুন, প্রত্যেকটা গাছ ঝাঁকালো এবং
এটা আছে আপনার হানি গোল্ড।
হানি গোল্ড, সুন্দর গাছ, এক মানুষের থেকে একটু বেশি হয়েছে, অন্তত দশ বারো ফুট লম্বা আছে গাছটা।
হ্যাঁ হ্যাঁ, হানি গোল্ড আছে।
আর গোড়াটা দেখাতে পাচ্ছি। উনি বললেন মুকুল আসতে দেরি হচ্ছে এক, আর দ্বিতীয়ত ডাল কেটে কেটে নেওয়াতেও গাছগুলো চোট খেয়েছে, তার জন্য একটু মুকুল আসতে দেরি করছে।
গাছের গ্রোথ বেশি হয়ে গেছে, জলটা কম দিলে আমার তাড়াতাড়ি বা মুকুলটা চলে আসতো।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু দেখছি আমরা ইয়ে গ্রো ব্যাগ অর্ধেক অর্ধেক পুঁতে রেখেছেন, এগুলো?
এখানে কিছু অম্বিকার চারা রয়েছে আমার, এগুলো কিছু অম্বিকা চারা রেখে দিয়েছি।
হ্যাঁ
কিছু কিছু আমার তো নার্সারি টাইমিং ধরুন, টাইমিংটা আমি একবার বলে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার নার্সারি টাইমিং রয়েছে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত। এবার বাই the by কোনো মানুষ দূর থেকে আসে, লেট হয়ে গেল, এবার সবসময় তো নার্সারিতে থাকা সম্ভব হয় না, এর জন্য আমি কিছু স্টক আমার বাড়ির কাছে রেখে দিয়েছি যে দূর থেকে যারা আসবে তাদের জন্য আমি কিছু চারা এখান থেকেই দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম এখান থেকেই যাতে দিতে পারি। আচ্ছা, শুনতে পেলেন তাহলে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত ওনারা অ্যাভেলেবেল থাকেন নার্সারিতে। তারপর যদি আপনার দূরত্ব বেশি হয়, আসতে একটা জায়গায় দেড়টা হয়ে গেছে, যোগাযোগ রাখবেন ফোনে যেদিন আসবেন, আপনার জন্য বাড়ির কাছে উনি রেখেছেন গাছ, সেখান থেকেও আপনি পেয়ে যাবেন, দূরের নার্সারিতে না গেলেও এই পাটে বা এই কাউন্টার থেকে পেয়ে যাবেন। আচ্ছা, আজ এই নার্সারি বন্ধ থাকে কোনোদিন?
না না, বন্ধর কোনো সেভেন ডেজ।
কেননা কোনোদিন বন্ধ থাকলে দর্শক বন্ধুরা দূর থেকে এসে ফিরে যাবে।
এবার ধরুন আমার কোনো কাজ থাকলো, সব ভ্যারাইটি অ্যাকচুয়ালি ভ্যারাইটি যত ভ্যারাইটি আছে আমি বেশি চিনি।
হ্যাঁ,
এবার সব থেকে ভালো বেটার যেটা আছে, আপনি ধরুন যেদিন আসবেন তার আগের দিন আমাকে রাত্রে ফোন করলেন যে দাদা আমি কালকে আসছি, তখন আপনাকে সাজেশন করে দিলাম যে দাদা আজকে আমি থাকছি কি থাকছি না, আপনাকে আমি বলে দেবো।
তার আগে তাহলে আপনিও অ্যালার্ট থাকলেন। হ্যাঁ, বা সেইভাবে বলে দিলে তারও সুবিধা হলো, না থাকলে এতটা এসে ফিরে যাওয়া ফিরে যাওয়া এটা একটা বিচ্ছিরি ব্যাপার।
হ্যাঁ, না হলে দূর থেকে এসে ফিরে যাওয়া এই জিনিসটা খুব বাজে জিনিস।
হ্যাঁ, তাহলে শুনলেন ওনার দায়িত্ব আছে, আপনি আসবেন এত দূর থেকে ফিরে যাবেন, উনি মোটেই চান না নার্সারি ওনার হয়ে। আচ্ছা আচ্ছা, এদিকে কিছু চারা দেখছি সেরকম ভাবেই পুঁতে রেখেছেন অর্ধেকটা করে, এগুলো কিসের গাছ আছে এখানে?
এখানে কিছু আছে আপনার, এগুলো বা রয়েছে মিয়াজাকি রয়েছে, চাকাপাত রয়েছে, তারপরে গৌরমতি রয়েছে, রেড আইভরি রয়েছে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন এখানে যেগুলো অর্ধেক অর্ধেক করে পোতা আছে, বাড়ির কাছে রেখেছেন, আপনারা এলে এখান থেকেও স্টক উনি দিয়ে দেবেন। তো ছোট ছোট গাছ মুকুল আসা শুরু হচ্ছে, দেখুন কিছুতে এসেছে, কিছুতে আসেনি, কিছুতে আসছে। তো আমরা জানি এটা মুকুলের সিজন, সামনে তিন তারিখে সরস্বতী পুজো, সরের কলম এবং আমের মুকুল ছাত্রছাত্রীদের পুজোয় কাজে লাগে সরস্বতী পুজো। তো সেই জন্য এই সময় তো গাছে সবারই এসে গেছে, না হয় আসছে, ছোট মাঝারি ইত্যাদি ইত্যাদি। তো চলুন ওনার সঙ্গে আরও গাছগুলো দেখি, ওনার থেকে নাম কি কি আছে যদি পারেন একটু পরপর নামগুলো একটু যদি জানা থাকে বলবেন। অরুণিকা, অরুণিকা সুন্দর ঝাঁকালো গাছ, দেখুন বেশ পরিমাণে গোল হয়ে গাছটা ঝোপালো হয়েছে। তো অরুণিকা। বন্ধুরা আমরা দেখাতে পাচ্ছি নার্সারির একটা পার্টে, এর আগেও প্রচুর আমি নিজের চোখে দেখেছি, তো এই মানব চোখে যা দেখেছি অবিশ্বাস্য, এবং আপনাদেরকেও দেখাচ্ছি, বসে টানতে চাইছি ক্যামেরা, প্রচুর অন্তত বিঘের ওপরে এই পার্টটুকুতেই এলাচ চারা রয়েছে। এবং দেখাতে পাচ্ছি নার্সারির যিনি ওনার বা নার্সারির যিনি প্রতিষ্ঠাতা তার বড় ছেলে দাঁড়িয়ে রয়েছেন বাগানের মধ্যে, এলার গাছ প্রচুর স্টক। তো এনারা এই এলা গাছের থেকেই যাবতীয় বিদেশি গাছের ডাল বলুন বা আমাদের যে দেশীয় যেগুলো রয়েছে কাটিমুনি থেকে ইত্যাদি ইত্যাদি, এগুলো তৈরি করছেন। আমরা যাব সেই পাটেও যাব এবং দেখাবো যেখানে গ্রাফটিং চলছে। তো সবে মিলিয়ে ওনার এই এলা ডালগুলো দেখে আমরা বুঝতে পারি যে ওনার এই এত এলার কি দরকার যদি না গ্রাফটিং থাকবে কোনো নার্সারিতে। কারণ আপনারা বহু জায়গায় কমেন্ট বক্সে কমেন্ট করেন যে এ মাদার বাগান নেই, এলা ডাল নেই, এলা গাছ নেই, তাহলে এ কি গাছ তৈরি করবে? তাহলে এখানে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আপনাদের সেই বিশ্বাসটা জন্মাক যে এখানে গাছ তৈরি হয়। এবং ছোট ভাই দাঁড়িয়ে আছে একটি গাছের তলায়, দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটা একটা অদ্ভুত নাম, আমি তো অনেক নার্সারি ঘুরি কিন্তু এই নামটা শুনিনি, তাই ভাইকে দাঁড় করালাম। দাঁড় করিয়ে আমি বললাম যে এই গাছটার একটু নামটা যদি বলা যায়, এই গাছটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হচ্ছে ভগলপুরের সে বিখ্যাত জর্দালু গাছ।
তাহলে শুনলেন জর্দা আলু আম, এ আমরা শুনেছি জর্দা তো পানের সঙ্গে আপনারা বহু শুনেছেন, কিন্তু
এই যে এই সাইডটা আছে আরো পরপর, এই যে
আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন।
আচ্ছা
পরপর এখানে সব সব এখানে জর্দা, ওই সাইড দিয়ে।
সবই ওই ভাগলপুরের, বিহারের ভাগলপুরের জর্দা আলু আম।
হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন এটা একটা অদ্ভুত আম। আর যাদের এই ভ্যারাইটি জোগাড় করার নেশা আছে, আপনাদের জন্য বিশেষ করে এটা তুলে ধরলাম, কারণ অনেকে আছেন ভ্যারাইটি জোগাড় করেন, যত ভ্যারাইটি আছে ব্ল্যাকস্টোনে পরে আম হয় শুনতে পেয়েও একটা ব্ল্যাকস্টোন রাখার চেষ্টা, কেননা আমার কাছে আছে ভ্যারাইটিটা। তাহলে এই ভ্যারাইটিটা কালেকশন করবেন, জর্দা আলু ভাগলপুরের বিহারের ভ্যারাইটি আম গাছের। তো দেখাতে পারলাম আপনাদের একটা ভ্যারাইটি বাড়বে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রকমভাবে আপনাদেরকে আমি চেষ্টা করছি যে যতটা পারা যায় আমের ওপরে, কারণ আমরা বারবারই প্রথমে বলেছি এই নার্সারিটা দূর দূর পর্যন্ত তাকিয়ে দেখুন, বিশাল বিশাল আম গাছ তৈরি করে রেখেছেন। মাদার বাগান থেকে শুরু করে বিক্রির গাছ থেকে শুরু করে বুঝতেই পারেন গাড়ি পাটিরা যখন গাড়ি নিয়ে আসে তারা ছোট গাছ নেয় না, বড় গাছই নেয়, তাই জন্য ওনারা বেশ বড় গাছও রেখেছেন এবং খুচরো পাটিদের জন্য ছোট গাছের ব্যবস্থাও করেছেন। চলুন আর কথা না বাড়িয়ে এবার গ্রাফটিং যেখানে হচ্ছে সেই পার্টে চলে যাই। তো বন্ধুরা আমরা নিয়ে এসেছি ওনাকে যে পার্টে উনি আমাদের নিয়ে এসেছেন বলতে পারেন, ভুল বললাম, আমি কি আনবো, আমি ওনার বাগানের আদ্যপ্রান্ত কিছুই চিনি না। ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম যেখানে কিনা গ্রাফটিং চলছে। একটু আগেই আপনাদেরকে এলা দেখিয়েছি, ইভেন এখানেও দেখুন প্রচুর এলা। তো ওনার এলা ডাল প্রচুর লাগবে বলছিলেন অফ ক্যামেরায়, বাংলাদেশ থেকে কচ আনার জন্যে যদি বাংলাদেশ বন্ধ হয়, আর এমনিতেই জানেন বাংলাদেশে এখন একটুখানি অসুবিধা চলছে, যদি অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে উনি যে খুব একটা বিপদের মধ্যে থাকবেন সেটাও বলছিলেন আমাকে। তো যাই হোক, আপনাদেরকে দেখাই এখানে যে এলা ডাল দিয়ে কিভাবে গ্রাফটিং চলছে। এখানে যে গ্রাফটিংগুলো করেছেন, এই গ্রাফটিংগুলো কিসের ওপরে মূলত?
এটা যেটা গ্রাফটিং চলছে সেটা হচ্ছে অম্বিকা ভ্যারাইটি রয়েছে ইন্ডিয়ার সেই নাম্বার ওয়ান অম্বিকা।
ভ্যারাইটিটা অম্বিকা। তাহলে শুনতে পেলেন এখানে উনি এখন
আর আরেকটা জিনিস আপনাকে দেখাই, আপনারা জোর কলম জোর কলম করে আপনারা পাগল হয়ে যান।
ঠিক
জোর কলমের গাছ কখনোই ভালো হয় না। সে ইয়েটা আপনাকে আমি দিয়ে দেবো প্রমাণটা, এই ভিডিওতে হয়তো দেখাতে পারছি না, কিন্তু এই ভি গ্রাফটিং দেখুন আমরা কতটা নিচে করছি, মোটামুটি ধরুন এক ফুট ওপর থেকেই হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এর এই গাছটা যতটা মিলে যাবে এর সাথে, মানে এটা খুলেই আমি দেখাই, একটা প্যাকেট খুলেই দেখাই, এই যে এই গাছটা এর সাথে মিলে যাবে, এটা যতটা স্ট্রং হবে জোর কলমে ততটা স্ট্রং হবে না, হ্যাঁ ভেঙেও যেতে পারে।
হুম একটা খুব প্যাকেট খুলে উনি দেখাচ্ছেন দেখুন। হুম পরবর্তীকালে গাছ মাথা ভারী হলে ভেঙেও যেতে পারে। আচ্ছা,
এবার একটা জিনিস আপনি বলবেন, একটা এই এলাটা কিন্তু একটা ম্যাচিওর একটা, মানে যেটা খাস বাংলায় যেটা বলে, এটা কিন্তু একটা ইয়াং, একটা ইয়াং ইয়াং গাছ।
গাছ, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক,
আর এই ডগাটা এটাও কিন্তু একটা ইয়াং। তো এবার ইয়াং এর সঙ্গে ইয়াং জয়েন্ট হচ্ছে, তাহলে প্রোডাকশনটা কি হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক,
আর যখন একটা বুড়োর সঙ্গে এখানে যদি আমি একটা জোর কলমের এলা আমরা যেগুলো বাদ দিয়ে বাদ দিয়ে দিই, এলাগুলো বাদ দিয়ে ফেলে দিই, ওগুলো কিন্তু বুড়ো, ওটা আছে দুই তিন বছর চার বছর এলা।
হুম হুম আচ্ছা হুম,
এবার এই এই বুড়োর সঙ্গে ছুরির ক্রস, তাহলে প্রোডাকশনটা কি আসবে সেটা আপনারা নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন।
আচ্ছা, একদম।
তো আমি আমার যতটা আমার অভিজ্ঞতা যে বেশি সেটা আমি কখনোই বলবো না, আমার যতটুকু অভিজ্ঞতা, হ্যাঁ আমার আমার যতটুকু অভিজ্ঞতা মনে হয় ইয়াং এর সঙ্গে ইয়াং এর ক্রস, সেই জিনিসটা মানে প্রোডাকশনটা খুব ভালো হয়।
তো উনি অমায়িক বলেই এই কথাটা স্বীকার করলেন যে আমার যতটুকু অভিজ্ঞতা। ঠিক, আচ্ছা। আর এই যে প্লাস্টিকটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছেন, এটা কি ওই রোদ্দুরের হাত থেকে কিছুটা
হ্যাঁ, রৌদ্র রৌদ্র যেমন তেমন, এটা এখন একটু উইন্টার সিজন তো আমাদের এই এটা এটা কুয়াশা হচ্ছে, শীতকাল, এর জন্য এই ক্যাপটা পরানো।
কুয়াশা? আচ্ছা, তাহলে শুনতে পেলেন এখানে ক্যাপ পরিয়ে রেখেছেন।
এবার আসুন দেখুন আপনাদের গ্রাফটিংটা কেমন আমাদের করছে আমাদের যে মিস্ত্রি রয়েছে।
চলুন বাগানের ভেতরের দিকে যাই।
আজকে ভালো দিনে এসেছেন আপনি, আমাদের আজকে আমাদের টেস্টিং হচ্ছে, আজকে ফার্স্ট গ্রাফটিং আমাদের চালু হচ্ছে।
আচ্ছা, তাহলে এই সিজনে ফার্স্ট গ্রাফটিং চালু হচ্ছে, এর মানে এই না যে উনি প্রথম গ্রাফটিং করছেন, তো এই সিজনে গ্রাফটিং শুরু করে দিয়েছেন।
হ্যাঁ, এই চালু হচ্ছে।
তো দেখা যাক, আমরা এগিয়ে যাচ্ছি। যিনি কারিগর ওনার সঙ্গেও যদি পারি, উনি যদি কিছু কথা বলেন আমাদের সঙ্গে, ওনার সঙ্গে কথা বলবো। আহ নমস্কার দাদা, একটু যদি আমার দিকে তাকান। তো উনি লজ্জা পাচ্ছেন কিনা জানি না, মুখ তুলছেন না, কিছু মনে করবেন না, অনেকেই ক্যামেরার সামনে সাবলীল না। তো উনি কাজ করছেন, ওনার কাজেরও দরকার, তো সামনেই মালিক দাঁড়িয়ে রয়েছেন। তো যাই হোক, যেটা বলার, এই যেটা করছেন এটা কি বলে এটাকে?
এটা গ্যাপটিন বলে।
গ্রাফটিং। এর মধ্যেও কোনো নাম আছে যে ভি গ্রাফটিং বা এই জাতীয় কিছু?
হ্যাঁ, এটা দিয়ে দিতে হবে।
এটা ভি গ্রাফটিং, তাই তো? আচ্ছা, এলা ডালের সঙ্গে যে ডালটা পাঞ্চ করছেন সেটা কিসের?
এটা হচ্ছে অম্বিকা।
অম্বিকার ডাল। দেখুন এগুলোকে কি বলে? কচ।
হ্যাঁ, কস
এই যে কেটে রেখেছেন ওনারা, কচ। আচ্ছা, একদম দেখতে পাচ্ছেন পুরো।
কচ বলে কেউ, অনেকে বলে ডগা বলে, কেউ কচ বলে।
আচ্ছা, হ্যাঁ, গাছের ডগা তো একদম বাচ্চা বুড়ো সবাই বলে, কিন্তু যারা একদম চাষি গোছের কথা তাদের জন্য কচ, তাই তো? কচ। তো দেখুন পর পর কিভাবে এলার মাথা কেটে ফেলে দিচ্ছেন উনি, দিয়ে এখান থেকে ভি গ্রাফটিং করবেন। পারলে ওনার গ্রাফটিং দেখাবো আমি, এর আগে আপনারা আরো গ্রাফটিং দেখেছেন আমার ভিডিওতে, আজকে একটা গ্রাফটিং ওনার হাতে কলমে দেখিয়েও দেবো।
হুম,
আপনাদের ছুরিগুলো দুর্দান্ত ধার নাকি, একদম ব্লেডের মতো কাটছেন।
দেখ তো কি
দেখতে থাকুন শুরু থেকে কিভাবে উনি করছেন।
একটু স্লো মোশনে দেখে, তুমি একটু একটু ই করে দেখাও।
আচ্ছা, এই যে দু সাইড থেকে ছালটা ফেললেন মানেই ভি এসে গেল শেপ, তাই তো? আচ্ছা,
দু সাইডে যে ছালটা আছে ওই ছালটার সঙ্গে মিক্সড করে দিতে হবে।
হ্যাঁ, দু সাইডে ছালটার সঙ্গে মিক্সড করে দিতে হবে।
হ্যাঁ, মিক্সড করে দিতে হবে, তাহলে জার্মিশন নেবে। কাটে কাটে দিলে জার্মিশনটা নেবে না।
আচ্ছা, ওই যে ছালটা তুলে দিলেন, যেটা কিনা এলা তারও ছাল তুলে দিয়েছেন বুক থেকে, আর যেটা কচ তারও ছাল তুলে দিয়েছেন, কাটা জায়গায় কাটা জায়গায় জুড়ে যাবে।
এই যে এই সাইডে যে যে ছালটা আছে, এই যে যে ছালটা আছে, এই সাইডে যে ছালটা, ওই সাইডে ছালটা, দুই দিকের এই ছাল দিয়ে।
একদম একদম, হ্যাঁ জুড়ে যাবে। দেখুন আবার একটা দেখাচ্ছি, একটাতে যদি আপনারা না বুঝতে পারেন একটা জায়গায় দুটোতে দেখাচ্ছি। ওনাদের ছুরিগুলো দুর্দান্ত ধার, ব্লেডের মতো ধার।
আর ওনারা আরেকটা জিনিস দেখতে পেলেন, ওই এক ক্ষেপেই ঠকাস, অর্থাৎ ওই চোদ্দ বার পুচিয়ে পুচিয়ে কাটানা, যা করলেন এক ক্ষেপে কেটে উড়িয়ে দিলেন।
না না, ওই কোনোটা মিস হলো দুবার দিতে হয়।
আচ্ছা, সেটা কদাচিৎ হতে পারে। আর বাঁধতে বাঁধতে আপনাদের হাতের স্পিডও সেরকম। পর পর কয়েকটা দেখিয়ে দিচ্ছি, কেউ যদি বলেন এটাতে কাটা দেখেছি আলাডাল, ওটা দেখতে পেলাম না, হাতের আড়াল হয়ে গেছে, সেই জন্যে একটার জায়গায় দুটো তিনটে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সকাল থেকে রোদ ছিল না, এখন রোদ উঠেছে ভালোই, তো তাতেও আবার ছবি কিছুটা জ্বলে যাওয়ার সম্ভাবনা। চেষ্টা করছি বডি গার্ড দিয়ে করার। আচ্ছা, এই যে যেটা করে দিলেন, এরপর এই খাঁচের মধ্যে জল ঢোকার সম্ভাবনা কমে গেল, তাই তো? প্লাস্টিক এক,
না, জলটা এটা এই যে যে গ্যাপটিনটা আছে এই সাইডে, এটা প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হলে এর ভিতরে জল ঢুকবে
হ্যাঁ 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 প্লাস্টিক দিয়ে জল ঢুকবে না। তাছাড়া দেখলাম কিছুক্ষণ পরে তো আপনি যেটা করছেন ওখানে দেখলাম ক্যাপ পরিয়ে দিচ্ছিলেন, তাতে করে ওই কুয়াশার জলও ওর ভেতর ঢোকার কায়দা নেই।
ক্যাপ করানো হচ্ছে।
না। না, কোনো জলই ঢুকবে না। বর্ষার জল
কেননা এই সময় এখন বর্ষার জল ঢুকলে ক্ষতি করে দেবে, তাই তো?
হুম হুম।
ঠিক,
যদি কোথাও ফাঁকা থেকে যায় প্লাস্টিকটা, যে জরিটা দিয়ে আমরা বাঁধছি, এটা যদি কোনো সাইডে ফাঁকা থেকে যায়, হাওয়া টেনে নেয়, তাহলে গাছটা হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন ওই জয়েন্টের জায়গাটা দুর্দান্ত ঠেসে বসতে হবে, কেন ওখানে ফাঁকা থাকলেই হাওয়া টেনে নেয় বলছেন, যেটা হাওয়া বা জল বাহ্যিক কিছু ওর ভেতর প্রবেশ করলেই জোড়া লাগতে কষ্ট হবে, গাছটা মিস হয়ে যাবে। তো মোটামুটি আপনাদের জিজ্ঞেস করছি বলে কিছু মনে করবেন না, আপনাদের হাতও খুব সলিড, কারণ এতদিন করছেন বাণিজ্যিকভাবে। একশো পিস গাছ বাঁধলে আপনার কটা ফলস হতে পারে, কটা হবে এরকম আপনিও বলতে পারবেন বলে মনে হয় না, কেননা কটা হবে কি করে বলবো তবু।
এটা আমার এই ডগার পরে নির্ভর করে।
আচ্ছা, কচের ওপর।
হ্যাঁ, কচের উপর নির্ভর করে।
আচ্ছা
ভালো মন্দ আছে তো, কোনোটা কচি আছে, কোনোটা বতি আছে।
আচ্ছা, তা কচটা আপনি ওই মাদার বাগান থেকে নিজেই পছন্দ করে কেটে নিয়ে আসবেন তো নাকি?
হ্যাঁ, কত আমরা না না, ডগা কাটা আবার লোক আছে।
আচ্ছা, ডোগা কাটার লোক ডোগা কেটে দিয়েছে, আপনি বসে গাছ
ওই একশোর মধ্যে দেখা গেলো দশটা হয়তো কম কম বেশি খারাপ বেরিয়ে যাবে।
অতিরিক্ত কচি হয়ে গেছিল সেই যে।
হ্যাঁ, যেটা আমাদের সন্দেহ হবে সেটা আমরা ফেলে দেবো।
আচ্ছা, তাহলে উনি একটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কথা বললেন যে ওনার হাতে মিস হওয়া বা ফলস হওয়ার জন্য কিন্তু সবটা উনিও দেয় না,
হ্যাঁ, একশো বানলে ধরেন ওই পঁচানব্বই, কোনো জায়গায় একশো লেগে যায়।
লেগে যাবে একশো একশো লেগে যায়।
হ্যাঁ, ওইটার পরে সব কিছু।
কেননা বারবারই যেটা বলার, ওয়েদার আছে, কচটা কিরকম এনেছে, কচি না একটুখানি সলিড আছে কচটা, তার উপরেও ডিপেন্ড করে।
এটা এটা আমরা চব্বিশ সালে আমরা করেছিলাম, এই ঠান্ডার সময়ই করেছিলাম।
দেখুন, আচ্ছা
এটা করেছিলাম মাঘ মাসে কুড়ি তারিখে বোধ হয়, কুড়ি তারিখে, হ্যাঁ কুড়ি তারিখে করেছিলাম।
আচ্ছা, তো মাঘ মাসের এখন কিন্তু তাই, এখন তো মাঘ মাঘ মাস ইচ্ছে।
হ্যাঁ, এই টাইমে এখন এবছর তো ঠান্ডাটা বেশি আছে, কুয়াশাটা বেশি আছে, এখন জার্মিশন কেমন নেবে বলতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আগামী বছর যেটা আমরা বেঁধেছিলাম সেটা আমাদের পঁচাত্তর আশি পার্সেন্ট জার্মিনেশন হয়েছিল, দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। তাহলে শুনতে পেলেন কিছুটা ওয়েদারও ওনাদেরকে সঙ্গ দিলে ওনাদের কাজ সাকসেস বেশি, রেটটা বেশি, সাকসেস রেট। ওয়েদার সঙ্গ না দিলে সাকসেস রেট কিছুটা কমে যায়। তো এগুলো সব মিলিয়েই তো এই জন্যেই আমরা তো শুনি যে চাষির কপাল খুব ইয়ে, কেননা চাষির কপাল আকাশের ওপরও নির্ভর করে, প্রকৃতির ওপর নির্ভর করে। প্রকৃতি সঙ্গ না দিলে চাষি হাজার ভালো হলেও কিছু করে উঠতে পারবে না। তো সেটা উনি বারবারই ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করলেন। তো আমরাও সেটা শুনলাম, আমরাও শুনেছি, আমরা পড়াশোনা করেছি, তাতে এগুলো আমরা সব জানি। তো যাই হোক, যে জিনিসটা উনি করছেন সেটা আমাদের জানা ছিল না, স্পেশালি উনি আমাদেরকে দেখালেন, ওনাকে অশেষ ধন্যবাদ এই জন্যে। আর দাদা, মোটামুটি সিজন বলতে গ্রাফটিং এর কোনটা যেটা কিনা প্রকৃষ্ট সিজন, যেই টাইমে করলে মিস হওয়ার সম্ভাবনা কম, বাকিটা তো কপাল,
প্রকৃষ্ট সিজন হচ্ছে বৈশাখ মাস থেকে চালু করলে আর ওই শ্রাবণ মাস, হ্যাঁ শ্রাবণ মাস অবধি বাঁধলে সঠিক হবে।
মানে ঠিক বর্ষার আগটা বললেন। আচ্ছা চলবে। আচ্ছা আচ্ছা, বর্ষার সময় যখন আপনি কচ কেটে এরকম গ্রাফটিং করছেন, তা জল ঢোকার সম্ভাবনা তো তখন প্রচুর, এখন তো বৃষ্টি হচ্ছেই না।
না না, তখন বৃষ্টি যখন হবে তখন আমরা বাঁধা ছেড়ে দেবো।
আচ্ছা, বৃষ্টি হওয়ার আগে
হ্যাঁ, বৃষ্টি হওয়ার আগে আমরা বাঁধবো।
বাঁধবো,
যখন বৃষ্টি হয়ে যাবে আমরা হয়তো কোনো জায়গায় ছাওয়াই টাওয়াই কোনো ঘরে দাঁড়িয়ে গেলাম, হ্যাঁ সেটা সেখানে দাঁড়িয়ে গেলাম, বৃষ্টিটা থেমে গেল, গাছের জল দাঁড়িয়ে গেল, গাছটাকে আমরা এরকম গাছটা এরকম ছেড়ে ফেলে দেবো, গাছের জল থামবে
বা কাউ যদি সেরকম শেডের তলার ব্যবস্থা থাকে সেখানে। না না, আপনি আর একটা কথা এখানে মনে, আচ্ছা আমি মনে হয় বোঝাতে পারলাম কিনা, আমাদের মানুষের কথা বলছি না, আমি বলছি যে বৃষ্টির মধ্যে যদি গাছের এরকম বাঁধেন তাহলে কি সাকসেস রেট পাবেন?
না, না সাকসেস হবে।
হবে না। গাছের ঠিক জল ঢুকবে, সারা রাত বৃষ্টি হচ্ছে, আপনি যতই প্লাস্টিক মুড়ুন ওখান দিয়ে ফাঁক ফোঁক দিয়ে ঢুকবেই। তা সেই জন্য প্রকৃষ্ট টাইম হচ্ছে মাঘ মাসে বাঁধলে।
হ্যাঁ, মাঘ মাসে বাঁধলে এটা ওইটা একটু
ও না, মাঘ না তো আপনি বললেন বৈশাখ, বৈশাখে বাঁধলে ওটা হচ্ছে প্রকৃষ্ট টাইম, ওই সময় বাঁধলে তারপরে জ্যৈষ্ঠ আষাঢ় আমাদের কাছে বর্ষাকাল।
বৈশাখ। হ্যাঁ, এখন আগে আগে আমরা অনেক আগে বেঁধেছি, আষাঢ় মাস থেকে চালু করি।
আচ্ছা
আষাঢ় মাস থেকে বর্ষার সিজনটা আসলে জার্মিনেশনটা ভালো হতো। এখন পরবর্তী সব অ্যাডভান্স, সব কাজ অ্যাডভান্স চালু।
আচ্ছা, হ্যাঁ না না, এখন সত্যি কথা বলতে হাইব্রিডের যুগ।
এই যে দেখেন হাইব্রিডের যুগ, এই যে যে চারাটা আমি বেঁধেছি, এই চারাটা যদি এখন জার্মিনেশন নিয়ে নেয়, সত্তর মাস আসতে আসতে এটা দুই কস দিয়ে দেবে।
হ্যাঁ হুম হ্যাঁ, দুই কস দিয়ে, মানে ওই আমের যে স্টেপ দিয়ে দিয়ে যে পাতা ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা দুই কস দিয়ে দেবে, দুই কস দিয়ে দেবে, এতটা বড় হয়ে যাবে গাছ।
ঠিক,
তখন ধরেন আমি যে মালিকের কাজ করছি, সেই মালিক হয়তো কোনো খরিদ্দার আসলো, এই চারাটা বিক্রি করে হ্যাঁ অ্যাডভান্স
হ্যাঁ, বিক্রিজাত করা যাবে। আচ্ছা, তাহলে উনি গ্রাফটিংটা যে টাইমটা বললেন ওটা প্রকৃষ্ট কেন সেটা শুনতে পেলেন, যে মালিকের দিকেও একটা প্রকৃষ্ট টাইম, ওই টাইমে বাঁধলে তারপরে দু কচ তৈরি হয়ে যাবে, মালিক ওটা বিক্রি করতেও পারবে, সেই জন্য ওই টাইমটা প্রকৃষ্ট টাইম। তো উনি আমাদেরকে ওনার অমূল্য সময় অনেকটা দিলেন, আর ওনাকে বিরক্ত করব না, উনি কাজ করছেন সকালবেলা থেকে শুরু করেছেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছের সকাল থেকে উনি করে ফেলেছেন, দূর পর্যন্ত টানছি, একটি ছেলে হেঁটে চলে যাচ্ছে, দেখুন যতদূর ছেলেটা হাঁটছে ততদূর পর্যন্ত প্লাস্টিক প্যাকেট দেখা যাচ্ছে। তো এই এত পর্যন্ত ওনার হয়ে গেছে, না জানি বেলা পর্যন্ত যে টাইম তাতে আরো উনি কত পরিমাণ বেঁধে ফেলবেন। এটা একটা গোটা বেড, এই যে গোটা বেডটা সকাল থেকে বাঁধতে বাঁধতে ওপার থেকে এপার অব্দি এলেন, সবটাই কি একই কচ?
একই।
একই।
আরেকবার একটু বলবেন কচটা কিসের?
অম্বিকা।
অম্বিকা, বাহ। তাহলে এই অম্বিকা যেটা আপনি বেঁধে দিলেন, আশা করি কতদিনের মধ্যে বিক্রিজাত হবে এটা?
এটা ধরেন ওই আড়াই তিন মাস।
আড়াই তিন মাসের মধ্যে বিক্রি করার মতো যোগ্য হয়ে যাবে, তাই তো? আর দাদা আপনাকে এবার জিজ্ঞেস করি, সেটা হচ্ছে কি এই যে অম্বিকা চারাটা বাঁধছেন, এই চারাটা যদি রেডি হয় দর্শক বন্ধুরা কততে পেতে পারে?
বল। হুম, মোটামুটি এটা আপনার ওই অম্বিকা আড়াইশো টাকায় পেয়ে যাবে।
আড়াইশো টাকায় অম্বিকা পেয়ে যাবে।
হুম, তবে সেটাও ব্রাঞ্চওয়ালা চারা পাবে।
তাহলে আচ্ছা,
যে অম্বিকা চারা অনেকে এখন বিক্রি করছে, হয়তো কমও করছে বেশিও করছে, তবে আমি যে চারাটা দেবো মানুষের চোখে লাগবে।
একদম চোখে আগে পছন্দ হবে, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী।
হ্যাঁ, গুণী চারি
তাহলে শুনতে পেলেন, উনি আসলে ওই একদম মরা টুটো চারাটা দেবেন না, মরা মরে যাচ্ছে একটা টিং টিং করছে এরকম নয়, আপনি দেখে নিন, দরকারে উনিও বেছে দেবেন, ঝাঁকড়া চারা নিয়ে যান, ওনার ইচ্ছা যে কাস্টমার,
অবশ্যই। যে আমার এটা ঝাঁকড়া চারা, এটা আলাদা রেট, এটা সিঙ্গেল ব্রাঞ্চ, এটা আলাদা রেট, ওসব কোনো ব্যাপার না।
এরকমটা নেই তো আপনি
আমার প্রতিটা চারাই হবে ব্রাঞ্চওয়ালা, মানুষের চোখে লাগার মতো চারা।
একদম। তাহলে শুনতে পেলেন, দামও বলে দিয়েছেন, আর এখানে কিসের চারা তৈরি হচ্ছে, আর নিশ্চয়ই আজকে এটা তৈরি হচ্ছে মানে এই না, এরপরে অন্য কিছুর কচ কেটে আবার উনি আরেকটা বেড তৈরি করবেন, তো তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আজ থেকে দেড় দু মাস পরে এলে বা আড়াই মাস পরে এলে আশা করি এইসব চারা বিক্রির জন্য রেডি হয়ে যাবে।
অবশ্যই পেয়ে যাবে।
আর তাছাড়া এমনি আপনার কাছে তো রেডি চারা আছেও, তো যা চারা লাগবে আপাতত আমরা ভিডিওটা এখানে এবার শেষ করব।
হুম হুম, হ্যাঁ মোটামুটি আমার কাছে রেডি চারা আছে।
তো যা চারা লাগবে আপনারা আশা করি বড় বড় করে ফোন নাম্বার চলবে, Roy Nursery, আবার বললাম আপনারা কথা বলুন ওনার সঙ্গে, কি গাছের ভ্যারাইটি লাগবে, কত ফুট লম্বা লাগবে, কিরকম মোটা লাগবে, দরকারে ভিডিও করে আপনাকে পাঠিয়ে দেবে, ফটো তুলে হোয়াটসঅ্যাপ নম্বর দেবেন ওনাকে, পাঠিয়ে দেবে। এবং ওনার সঙ্গে কখন কথা বললে উনি ফ্রি থাকেন সেটাও বলেছেন, বন্ধ নার্সারি কোনোদিন থাকে না, কটা থেকে কটা খোলা থাকে সব বলেছেন। তাহলে নমস্কার দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ টাইম দেওয়ার জন্য।
নমস্কার,
আমরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা দেখবেন।
thank you.
তো নার্সারির আরেক ভাই উনিও বাগানে রয়েছেন, দেখিয়ে রাখলাম শেষে আরেকবার, কারণ আপনারা এলে কাকে পাবেন সেটা দেখার, কেন দু ভাইয়ের মধ্যে ব্যস্ত মানুষ, ওনাদের আরও ব্যবসা রয়েছে, তো উনি দুজনের মধ্যে আপনি যাকেই পাবেন, দুজনেই নার্সারি সম্পর্কে ওয়াকিবহাল, আপনার গাছ আপনি পেয়ে যাবেন। নমস্কার।